নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবার স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি ডিম কষা। ডিম কষা বানাতে যা যা লাগবে দেখুন। 5টা ডিম নিয়েছি আর আলু নিয়েছি এখানে 3টে। দুভাগ করে কেটে নিয়েছি, আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি একটা পেঁয়াজ, বেটে নিয়েছি পেঁয়াজটা, আদা রসুনের পেস্ট একসাথে করা, আর নিয়েছি টমেটো পিউরি। আর লাগবে এখানে অল্প ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি একটু লবণ। এবার গ্যাসটা জ্বালিয়ে ওর ওপরেই কড়াটা বসিয়ে দিয়ে গরম হতে থাক। গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেল। সাদা তেল আর সর্ষের তেলটা মিক্স করে অল্প তেল দিয়েছি। আজকে এই তেলটার মধ্যেই পুরো রান্নাটা হয়ে যাবে। খুব বেশি তেল আজকে দেব না, আজকে রান্নাটা খুবই অল্প তেলে করব। তেলের ওপর প্রথমে একটু হলুদ আর লবণ দিয়েছি। লবণটা দেওয়ার জন্য ডিমগুলো আর ফাটবে না, কালারটাও খুব ভালো আসবে। তাই ডিমটা সুন্দর লাল লাল করে ভেজে এবার তুলে নেব। এর ওপর আলুটা দিয়ে আলুটাও সুন্দর করে ভেজে তুলে নেব। আলুটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর কোনো তেল দেবো না এখানে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে। জিরেটা ফোড়ন ফুটে গেলেই তখন দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে কিছু সময় নাড়িয়ে তার উপরেই অল্প একটু লবণ অ্যাড করব। লবণ অ্যাড করেও আবার একটু ভালো করে নাড়িয়ে নেব। দিয়েই তার উপরে দিয়ে দেবো অল্প একটু আদা রসুনের পেস্ট। তারপরে এবার শুকনো লঙ্কা গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিলাম জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো। দিয়েই যখনই ওটা কালার চেঞ্জ হয়েছে দিয়ে দিয়েছি টমেটো পিউরিটা। টমেটো পিউরিটা দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রান্না করব, কারণ খুব বেশি এখানে তেল নেই, একটু সেদ্ধ হতে দিতে হবে, নাহলে কিন্তু টমেটোর কাঁচা গন্ধটা বেরোবে। হয়ে গেছে আমার মশলা কষানো খুব সুন্দর করে। দিয়ে দিলাম ভাজা আলু আর ডিমটা। দিয়ে আবারও কিছু সময় একটু কষিয়ে নিয়ে তারপরেই এবার দিয়ে দেব জল। একটু সুন্দর করে কষিয়ে নেবেন মশলাটা যাতে সব জায়গায় সুন্দরভাবে লেগে যায়। তারপরেই দিয়ে দেব জল। আর অল্প একটু গরম মশলা আমি এখানে ইউজ করেছি, দিয়ে দিলাম একটু গরম মশলা। সব দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। জলটা দিয়ে খানিক সময় ফুটতে দেবো, কারণ আলু ডিম সবই সুন্দরভাবে সেদ্ধ করা আছে, খুব বেশি জল দেবো না। আর যদি ঝোল ঝোল খেতে চান তাহলে জল দেবেন। আমি কষা করব তাই আমি একদমই জল দিলাম না। আমার সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম একটু ধনে পাতা, আর একটু ধনে পাতা রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্য। হয়ে গেছে আমার রান্নাটা পুরো, দেখুন কেমন হয়েছে। আমার ডিম কষা পুরো রেডি। এটা গরম গরম ভাতেও খুব ভালো লাগবে, চাইলে রুটি, লুচি, পরোটা আপনারা যার সাথেই চাইবেন খেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের thank you.